নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আমার দেশ এবং প্রবাসের সর্বস্তরের বন্ধুবর, আপনাদের সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভ। অবশ্যই আপনারা সকলে সর্বপ্রথম আমার সালাম গ্রহণ করবেন। আমি আপনাদের সবার প্রতি সালাম প্রদর্শন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত হাজরিন, আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো দুরূদ শরীফ ফজিলত। দুরুদ জগতের মধ্যে অসংখ্য অগণিত দুরুদ আছে। দুরুদ জগতে অসংখ্য অগণিত দুরুদ আছে, এক এক দুরুদের এক একটি ফজিলত। আমি আজকে যে দুরুদগুলি আপনাদের সামনে পেশ করব, এই দুরুদগুলি অনেক উপকার, অনেক ফায়দা। এই দুরুদের দ্বারা অনেক লাভ অর্জন করা যায়, অনেক ফায়দা অর্জন করা যায়। একজন কামার পর্যন্ত এই দুরুদ দ্বারা সম্মানিত হয়েছেন দুরুদ পাঠ করার দ্বারা। তো প্রথম দুরুদে হাজরা, এই দুরুদের নাম হলো দুরুদে হাজরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন বিআদাদি কুল্লু যাররাতিন মিয়াতা আলফি আলফি মাররাতান ওয়া বারিক ওয়া সাল্লাম। এই দুরুদের নাম দুরুদে হাজরা, অন্য আরেক রাওয়ায়াতে দুরুদ হাজারি বলা হয় এই দুরুদকে। এই দুরুদের উপকার কি? এই দুরুদ পাঠ করলে আমরা কি উপকৃত হব? হযরত শাইখ মহিউদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ বলেন, যে উক্ত দুরুদ শরীফ অধিক পরিমাণে পাঠ করবে ও পাঠকারী একজন ব্যক্তিকে আমি দেখেছি, সে একজন কামার ছিল। সে ছিল একজন কামার, সে দা, খন্তা, কাশি এগুলা তৈরি করতেন। যখন আমি তার সাথে সাক্ষাৎ করলাম এবং এই দোয়ার জন্য দরখাস্ত করলাম, তখন আমি আশ্চর্যজনিত ধরনের ফায়দা অনুভব করলাম। মানে তার থেকে দোয়ার জন্য দরখাস্ত করেছি, আর যখন সে আমার জন্য দোয়া করেছে, এই দোয়ার মধ্যে আমি আশ্চর্যজনক ফায়দা অনুভব করেছি। অর্থাৎ এই দোয়ার দ্বারা অনেক উপকার হয়েছে। আল্লাহ পাক সাথে সাথে তার দোয়া কবুল করেছেন। অথচ তিনি এই দুরূদ পাঠ করতেন সর্বদা, সব সময় দুরূদ হাজারি পাঠ করতেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন বিআদাদি কুল্লু যাররাতিন মিয়াতা আলফ আলফে মাররাতান ওয়া বারিক ওয়া সাল্লাম। এই দুরূদ শরীফ অধিক পরিমাণে পাঠ করতেন। তো একজন কামার যদি একটা দুরূদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ পাক কামার দোয়া কবুল করেন, আর কামার দোয়া থেকে আশ্চর্যজনিত ফায়দা অনুভব করা যায়, তাহলে আমরা সাধারণ মানুষেরা কেন আমরা পারবো না? আরেকটি দুরুদ আছে দুরুদ জগতে, সেই দুরুদের নাম দুরুদের নূর। দুরুদের নূরটা কি? দুরুদের নূরের উপকার কি, উপকারিতা কি? তো দুরুদের নূর হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নূরুল আনওয়ার ওয়া সিররাল আসরার ওয়া সাইয়্যিদিল আবরার। এই দুরুর উপকারিতা কি? এই দুরুদ পড়লে আমরা কি উপকার অর্জন করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার প্রতি তোমাদের পক্ষ থেকে দুরূদ শরীফ প্রেরণ করো, তোমাদের দুরূদ সমূহের জন্য নিরাপত্তা ও হেফাজত এবং তোমাদের প্রতি আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের কারণ হবে। আল্লাহ পাক তাকে তার দোয়া কবুল করবেন এবং তাকে হেফাজত করবেন এবং তার প্রতি মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হবেন। তো অবশ্যই আমরা এই দুরূদ শরীফগুলো অধিক পরিমাণে পাঠ করব। তো দুরুদের নূরের অনেক ফজিলত, যে দুরুদের নূর পাঠ করবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন যে তোমরা আমার প্রতি দুরূদ প্রেরণ করো, আমার প্রতি দুরূদ প্রেরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়াসমূহের জন্য নিরাপত্তা ও হেফাজতের কারণ হবে এবং আল্লাহ তাআলা তোমাদের প্রতি সন্তুষ্ট হবে। তো অবশ্যই যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের প্রতি সন্তুষ্ট হয়, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার আপদ বিপদ মুসিবতটা আমাদের হেফাজত করবেন। আর কাল কিয়ামতের ময়দানে রাসূল আলী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের কারণ হয়ে।